কালি মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা আবার মিরাক্কেল করেছে, বলো মা।
মা, বাচ্চাটা হওয়ার থেকে অসুস্থ, শিশু হসপিটালে 2 মাস ভর্তি ছিল, কিচ্ছু হয়নি। আমার বোনের বাচ্চা ভেলোরে নিয়ে গেছিলাম, ডাক্তার প্রথম দেখার পরে বললো অপারেশন করতে হবে, 20% চান্স আছে, 80% নেই। মায়ের নাম জপ করে
জয় কৃষ্ণ কালি মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয় বলে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আজকে আমার HSS ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে দেখো কি দেখাতে চলেছি, প্রথমের অংশ দেখে থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে কি দেখাতে চলেছি। আজকে দেখাতে চলেছি যে কৃষ্ণ কালি মায়ের কৃপায় একটা যে মানে মৃত্যুর পথে চলে যাওয়া এক বাচ্চারও জীবন ফিরে এলো। মৃত্যুর পথে চলে যাওয়ার বাচ্চা কেন বলছি, যে মানে 80% চান্স নেয়নি ডাক্তাররা যে বাঁচবে বাচ্চাটা, 20% চান্স নিয়েছে। তো 20% চান্সের মধ্যেও কৃষ্ণ কালি মায়ের নাম জপ করার পর তারপরে হচ্ছে যখন টেস্টগুলো হয়েছে তখন ডাক্তার বলেছে আর অপারেশনও করতে হবে না, কিচ্ছু হবে না, তো বাচ্চাটা সুস্থ আছে, এমনি ট্রিটমেন্ট চললেই হয়ে যাবে। তো 2 মাস বয়স তাকে, মানে সেই রকম বাচ্চাও বেঁচে উঠলো। এর থেকে খুশির খবর আর কিছু নয়, মানে বেঁচে উঠলো মানে সুস্থ হয়ে গেল, তো এর থেকে খুশির খবর আর কিছুই নয়। যেখানে ডাক্তার বলেছে, ডাক্তার হার মেনে নিয়েছে, সেখানে মায়ের জিত হয়েছে। তো যারা বলে মা নেই তারা ভুল কথা বলে, এখানেই প্রমাণিত হলো। যারা বলে মা নেই, আমি বারবার বলবো যারা বলে মা নেই তারা ভুল কথা বলে। তো চলো আজকের ভিডিওটা দেখো, দেখলেই পুরো ভিডিওটা দেখলেই তোমাদের কাছে সমস্তটা পরিষ্কার হয়ে যাবে যে মানে কিভাবে ওনারা উপকার পেয়েছেন, কিভাবে ওনারা উপকার পেয়েছেন পুরোটা দেখলেই তোমাদের একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তো চলো আর বেশি কিছু বলছি না, ওইখান থেকে ঘুরে আসি, দেখো কি হচ্ছে ওখানে।
কালি মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা আবার মিরাক্কেল করেছে, বলো মা।
মা, বাচ্চাটা হওয়ার থেকে অসুস্থ, শিশু হসপিটালে 2 মাস ভর্তি ছিল, কিচ্ছু হয়নি। আমার বোনের বাচ্চা ভেলোরে নিয়ে গেছিলাম, ডাক্তার প্রথম দেখার পরে বললো অপারেশন করতে হবে, 20% চান্স আছে, 80% নেই। মায়ের নাম জপ করে 3 দিনের মধ্যে মা রিপোর্ট এসছে, সব রিপোর্ট ভালো।
চলো মা,
শুধু এখন একটু হলুদ আছে, আবার 1 মাস পরে যেতে বলেছে।
এখানে মা, একবার সবাই চুপ করো।
আমারটা বলছি,
মা একটা ছোট্ট শিশুকে মিরাক্কেল করেছে, দেখো।
এই 1.5 মাস
জয় কৃষ্ণ কালি মা। কত বয়স বাচ্চাটার?
2 মাসে 10 দিন।
2 মাস হলো।
ওর মাকে ডাক, ওর মাকে ডাক।
এই যা মা।
এই যে ওর মা, এই যে মা একটু আশীর্বাদ করে দাও মা, মা একটু আশীর্বাদ।
হ্যাঁ হ্যাঁ, শুয়ে দিল ওখানে। আমাকে প্রণাম করি না মা, আমাকে প্রণাম করি না মা। একটা ছোট্ট,
এই যে এর বাচ্চা মা,
এর বাচ্চা। একবার সবাই চুপ করো।
না।
দেখো সবাই তোমরা দেখো, যেখানে ডাক্তার লিখে দিয়েছিল 20% চান্স,
একদম নেই, ছিল না, বাঁচবে না। ভেলোরে নিয়ে যাওয়ার পরে মা বলেছে যে 20% চান্স আছে, 80% নেই, অপারেশন করতে হবে লিভারের। সেটা নাম জপ করার থেকে তারপর যত রিপোর্ট করা হয়েছে রিপোর্ট সব নর্মাল, একদম
হলুদ হলুদ হয়ে গেছিল যে বাচ্চা,
ও হওয়া থেকে হাসপাতালে ছিল, হওয়া থেকে।
দাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয়।
মা মা গো, তোকে নাকি সবাই মিথ্যা বলে মা, তোকে নাকি সবাই মিথ্যা বলে, তোর মেয়েকে সবাই মিথ্যা বলে মা গো। তুই আমার কাছে আসিস নি, তুই আমার কাছে আসিস মা।
কেউ বলে না মা,
তুই কত মিরাকেল করছিস মা, তুই আমাকে বলিয়ে দিয়েছিলিস এই ত্রিশূল তোর হাতে দান করলাম কলিযুগে মানুষের মঙ্গলের জন্য। তবে তাই হচ্ছে মা, তবে তাই হচ্ছে। এই ছোট্ট শিশুকে মা বাঁচিয়ে দিয়েছে মা গো। মা শুধু তো নাম জপ করে মা গো, শুধু তো নাম জপ করে। যেখানে বাচ্চার বাচ্চা ছিল না সেখানে বেঁচে গেছে, সেখানে ছোট্ট শিশুকে মা বাঁচিয়ে দিয়েছে।
ও ঢুকছে না কেন? ওখানে আর একটা বাচ্চা আছে আমাদের সাথে এসছে, অসুস্থ, সবই অসুস্থ মানুষ।
জয়
বাবা এটা খুলতেই পারছে।
জয় সোনা মায়ের জয়।
ও মা, মা একটু মালা পরা মা, একটু মা,
মা দেখো আমাকে, আমাকে মালা পরিয়ে না মা।
তুমি আশীর্বাদ করো আমরা যেন সবাই ভালো থাকি মা।
তারপর আমার একটা হয়েছে মা, মিরাক্কেল বলছি।
আশীর্বাদ করো।
এই মায়েরও মিরাক্কেল হয়েছে।
আমি এই ওকে বলে পাঠিয়েছিলাম, আমার বন্ধু হয়, ওকে ফোন, হ্যাঁ বলেছিলাম বাবা শিগগিরই তুই ভেলোরে পাঠা, ওদের মোবাইল দিয়ে সারা মাথা থেকে
তোমার বন্ধুকে তুমি বলেছিলে?
করে
সারাক্ষণ সারাক্ষণ
এদিকে শোনাই, এই তোমার, দাঁড়াও মা দাঁড়াও, তোমার কি মিরাক্কেল হয়েছে বললে মা?
মা, এই মালা, এই শাড়িটা তুমি পরবে।
মা গো, আমার 20 সাল থেকে আমার স্ট্রোক ডান দিক পড়ে গেছিল, আঙুল সোজা হয়ে গেছে, পা হাঁটতে পারতাম না।
সেখানে মায়ের নাম জপ করে ভালো আছে মা। কোথা থেকে আসছো মা?
মা আমি রুবির ওখান থেকে,
আমরা সব কলকাতা থেকে এসেছি।
এই মা নিজে প্যারালাইজ পেশেন্ট ছিল, বিছানায় শয্যাশায়ী, মায়ের নাম জপ করে আঙুল টাঙুল সোজা উঠতে পেরেছে। এই মায়ের এটা হচ্ছে বান্ধবী মা তোমার, তুমি বান্ধবী, এটা তোমার কে হয়?
আমি বান্ধবী, ওই আমাকে ইউটিউবে দেখে পাঠিয়েছিল। এটা আমার বোনের ছেলে, মাসির মেয়ের ছেলে।
বোনের ছেলে। তুমি আবার বলে ইউটিউবে লিঙ্কটা পাঠিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার একটা বোনের মেয়ে আছে, ও এক নর্মাল মা, একটু দেখে দাও মা।
একটা বোনের বোন, নিজের বোন, ও বলতে হয় তোর মা ওকে একটু দেখে দাও।
বলেছে যে বাচ্চাটাকে তুমি ওই গোটা গায়ে বুলিয়ে দাও, জয় কৃষ্ণ কালী মা যাবে।
সবাই তো
দাও জয়, এটা দাও, একবার উলুধ্বনি দাও সবাই, উলুধ্বনি দাও। মা চলো, মা সবাই চলো, বাচ্চা থাক মা, বাচ্চা মায়ের কাছে শোন।
আমি বলছি তোমার
জয় কৃষ্ণ কালি মায়ের জয়। কত বয়স বাচ্চাটার মা?
যতটুকু ক্ষমতা মা, ওদের এনেছে ডালা আলাটা, এটা আমার ডালা।
কত বয়স? কত বয়স বাচ্চাটা?
ও 2 মাস।
2 মাস বয়স। সেই বাচ্চাকে বাঁচিয়ে দিয়েছে মা।
এটা আমি এনেছি মা, সব
আর এই মাকে বিকলাঙ্গ হয়ে পড়েছিল, মায়ের দয়াতে সেই মানুষ উঠে দাঁড়াচ্ছে, তাই মাকে ডালা ভরে পুজো দিয়েছে। জয় কৃষ্ণ কালী বলে তুমি দাও।
মা। হ্যাঁ,
বাচ্চাটাকে দেখো, বাচ্চাটাকে দেখো একবার, কি সুন্দর দেখো।
আমি পরে নি। এ নাও, আমার।
রেখে দিতে আসা মা।
তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ পরে ফিরে এলাম তোমাদের কাছে। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর জয় কৃষ্ণ কালি মায়ের জয় কমেন্টে লিখতে একদম ভুলো না। তার কারণ হচ্ছে কৃষ্ণ কালী মায়ের কৃপা থাকলে তবেই আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, আর সবাই উপকার পাবে। সবাই নাম ভজতে থাকো মায়ের। আর তোমরা দেখতে পেলে বাচ্চাটা কিভাবে বেঁচে উঠলো। আর মানে আরও একজন এসেছেন ওনাদের সঙ্গে, ওনার তো সব একদিক পুরো প্যারালাইজড হয়ে গিয়েছিলো। তো তোমরা যা দেখলে একদিক পুরো প্যারালাইজড হয়ে গিয়েছিলো, উনি হচ্ছে কিন্তু সুস্থ হয়ে গেছে মায়ের নাম জপ করে। আর ওই বাচ্চাটার মা, মাসি, ওরা কিন্তু ওই যিনি প্যারালাইজড হয়ে গিয়েছিলেন ওনার থেকেই কিন্তু জেনে তবে ওনারা নাম জপ করতে শুরু করেছেন। ওনারা কোনো ফটো বাড়িতে রাখেননি বা কিছু না, ওনারা নাম জপ করেই উপকার পেয়েছেন। তো এইভাবে সবাই বাড়িতে নাম জপ করতে থাকো, সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো। চলো আজকে আর বেশি কিছু বলছি না, আজকের মতো ভিডিওটা এইটুকুই। তোমরা যারা দেখলে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর কমেন্টে কিন্তু অবশ্যই জয় কৃষ্ণ কালি মায়ের জয় লিখে যেও। তো আজকের মতো এইটুকুই, জয় কৃষ্ণ কালি মায়ের জয়।